হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. আমরা দেখেছি আমেরিকাতে নতুন করে NRC শুরু হয়ে গেছে। কুড়ি জানুয়ারি সে দেশের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণের সাথে সাথে পৃথিবীর বিভিন্ন দেশে থেকে আসা যে সমস্ত মানুষ আমেরিকাতে বসবাস করছিল তাদেরকে প্রকাশ্যে বলেছিলেন যে খুব তাড়াতাড়ি আমি এখান থেকে সেই সমস্ত দেশে পাঠিয়ে দেবো যে দেশের মানুষ তারা। এরকম সিচুয়েশানে পৃথিবীর বিভিন্ন দেশ ক্ষোভে ফেটে পড়লেও ভারত সরকার তখন চুপ ছিল। আর আজকের আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম আমেরিকার যে সৈন্য বোয়া প্লেন রয়েছে সেই প্লেনে করে এক দুজন নয় দুশো চার জনকে হাত বাঁধা, কোমরে দড়ি, পায়ে শিকল পরিয়ে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে। অথচ ভারত সরকার এখানে পুরোপুরিভাবে চুপ। একই কাজ কলম্বিয়ার জন্য করার জন্য যখন চেষ্টা করেছে এই ট্রাম্প সরকার, তখন কলম্বিয়া সরকাররা প্রকাশ্যে সেই প্লেন নামতে বাধা দিয়েছে। মেক্সিকো ও একই কাজ করেছে, সে দেশের সরকার বলেছে যে না, আমার দেশের যদি কেউ থাকে আমি অবশ্যই তাদেরকে ফেরত নেব, তবে আপনাদের সৈন্যর যে প্লেন তাতে করে হাতে পায়ে দড়ি বেঁধে এইভাবে আপনি আনতে পারবেন না, সুতরাং সেটা আমার দেশের মানুষ। আর আজ আমরা ভারত সরকারকে কি দেখেছি? এত বড় একটা দেশ এত সুন্দরভাবে দীর্ঘদিন ধরে তারা পরিচালন করত, এত কূটনৈতিক, আমরা জানি নরেন্দ্র মোদী নাকি ছ দিনের ভিতরে আমেরিকাতে যাবে, অথচ সেই আমেরিকায় ভারত থেকে যাওয়া বিভিন্ন মানুষদের এক দুজন নয় দুশো জনকে হাতে পায়ে দড়ি বেঁধে প্লেনে করে দীর্ঘ আঠেরো থেকে ষোলো ঘন্টা প্লেনে জার্নি করে ভারতের পাঞ্জাবে অমৃতসর যে এয়ারপোর্ট রয়েছে সেখানে আনা হয়েছে। আসলে একটা জিনিস বুঝতে হবে যে একটা দেশ সেই দেশের মানুষের সাথে যদি এইভাবে ইল্লিগালি কোনো কাজ করে, অন্য দেশের সৈন্যর প্লেন তার নিজের দেশে আসে, সেগুলো তো বাধা দেওয়া হবে। নিজের দেশের কোনো মানুষের ওপরে অত্যাচার হলে, কোনো প্রবলেম হলে সে দেশের সরকার তো অবশ্যই কথা বলে। কিন্তু আমরা কি দেখেছি, আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষের মানুষদের যখন দুশো চারজনকে এখানে ফেরত পাঠানো হলো, যার ভেতরে তেত্রিশ জন মতো রয়েছে গুজরাটের, যার ভেতরে রয়েছে রাজস্থানের একশো জনের ওপরেও বেশি, তাহলে এতগুলো মানুষ আসার পরে ভারত সরকারের কেউ কোনো কিছু বলেনি কেন? এছাড়া পৃথিবীর অন্য অন্য দেশে যখন এইভাবে সেই দেশের মানুষদেরকে ফেরত পাঠানোর কথা বলেছে, সে দেশের সরকার বা সেই দেশের দায়িত্ববান ব্যক্তিরা কিন্তু পরিষ্কার বারণ করে দিয়েছে। যেটা মেক্সিকোকে আমরা দেখেছি, তারাদের ওখানে প্লেন যখন আসে প্লেনকে নামতে দেয়নি, বলেছে আমাদের দেশ থেকে প্লেন যাবে। তাহলে ভারত সরকার কি করতে পারতো না যে আজকের ভারতের এই যে আদিবাসী যারা আমেরিকাতে দীর্ঘদিন ছিল তাদেরকে এখানে নিয়ে আসা হচ্ছে, তারা তো কোনো রকম টেরারিস্ট নয়, তারা তো কোনো রকম জঙ্গি নয়, তাদের তো কোনো রকম দোষ নেই, সুতরাং তাদের হাতে পায়ে দড়ি বেঁধে আঠেরো ঘন্টা জার্নি করে এই সেনাদের প্লেনে করে পাঠানো হবে কেন?
সেটা তো করতে পারতো ভারত সরকার, নিজেদের প্লেন পাঠিয়ে তাদেরকে তো নিয়ে আসতে পারতো, অথচ সেই খবরটাকে ধামাচাপা দেওয়ার জন্য, অর্থাৎ আমেরিকা থেকে যে সমস্ত মানুষদের এখানে নিয়ে আসা হয়েছে অমৃতসর এয়ারপোর্টে, সেই খবরটাকে ধামাচাপা দেওয়ার জন্য সাংবাদিকদের সেখানে যেতে দেওয়া হয়নি। তার সাথে সাথে কি করা হয়েছে, এই খবরটা যাতে না বাইরে আসে সেই জন্য মোদিজি যোগীজির সঙ্গে গঙ্গায় গিয়ে স্নান করে প্রতিদিন প্রতিনিয়তের মতো নিউজ চ্যানেলগুলোকে ব্যস্ত রেখেছে। কোন দিকে? মোদিজি এখন গঙ্গায় স্নান করছে। আমরা জানি একদিকে দিল্লিতে নির্বাচন চলছে, সেদিক থেকে মানুষদের মুখ ঘোরানোর জন্য যাতে দিল্লি নির্বাচনে ভোট পায় মোদিজি, সেই জন্য ভারতবর্ষের এক দুজন নয় দুশো চার জনকে এত নির্মমভাবে নিয়ে আসার পরেও মোদিজি চুপ হয়ে রয়েছে। আর একটা জিনিস আপনারা ভালো করে দেখুন, এটা যদি অন্য দেশ হতো, অন্য দেশের ওপরে অবশ্য আঙুল তুলে কথা বলতো, অন্তত একটা কথা তো বলার ছিল যে এটা আমাদের দেশের মানুষ, এদেরকে এইভাবে না নিয়ে এসে আপনারা শান্তশিষ্টভাবে রাখুন, আমরা প্লেন পাঠাচ্ছি, আমাদের দেশের মানুষ আমাদেরকে পাঠিয়ে দেন। তা না করে NRC হলে যেভাবে ডিটেনশন ক্যাম্পে জোর জবরদস্তি করে পাঠানো হয়, as it is same situation আমরা দেখতে পেয়েছি আমেরিকার প্লেনটাতে এক দুজন না দুশো চার জনের হাতে দড়ি, কোমরে দড়ি, পায়ে শেকল বেঁধে প্লেনে করে এনে পাঞ্জাবের অমৃতসর এয়ারপোর্টে নামানো হলো। সেখানে কোনো রকম সাংবাদিকদের যেতে দেওয়া হয়নি। আজ পৃথিবীর ছোট ছোট যে সমস্ত দেশ আমেরিকার পাশে যারা রয়েছে, বিশেষ করে মেক্সিকো, তারা কিন্তু এর বিরোধিতা করছে যে আমাদের এখানে এইভাবে পাঠানো যাবে না। অথচ ভারতবর্ষ এত বড় একটা কান্ট্রি হওয়ার পরও একটা কথা বলতে পারিনি। আসলে মোদিজি কি চাইছে, আগামী ছ দিনের মাথায় নাকি তিনি আমেরিকাতে যাবে, অথচ আমেরিকার সরকার এই নির্মম অত্যাচার ভারতবর্ষের মানুষদের যে করলো, সে জায়গায় ভারত সরকার পুরোপুরিভাবে চুপ। আসলে মোদিজি দীর্ঘদিন ক্ষমতায় আসার পর থেকে আর একটা জিনিস আপনি দেখুন, যখন বাংলাদেশ বিভিন্ন রকম কথা বলছে সেখানেও তো মোদিজি কোনো রকম কথা বলতে পারে না। সেই সাথে সাথে আমেরিকা থেকে এত কষ্ট করে মানুষদেরকে পাঠানো হয়েছে, তাদের নিয়ে তো কোনো রকম কথা বলা হয়নি। এক দু ঘন্টা নয়, আঠেরো থেকে ষোলো ঘন্টা জার্নি করা হয়েছে, যে প্লেনের ভিতরে কি গরম, সেখানে থাকতে পারছে না, কারণ এটা সেনাদের একটা এরোপ্লেন, তাতে করে পাঠানো হয়েছে। তাদেরকে নিয়ে এখানে চলে আসার পরেও ভারত সরকারের কোনো দায়িত্ববান ব্যক্তি সেই সমস্ত ভারতবাসীর কাছে যাওয়া হয়নি, তাদেরকে শুভেচ্ছাও জানানো হয়নি, কোনো রকম কথাই বলা হয়নি। অথচ দীর্ঘদিন ধরে আমরা কি দেখতে পেয়েছি, ভারতে মোদিজি বলছে যে আমরা আমাদের দেশের মানুষদেরকে সুরক্ষা দিই, অথচ অন্য দেশ যেখানে তাদের সুরক্ষা দিচ্ছে, অন্য দেশ যখন এই নির্মম অত্যাচারের বিরুদ্ধে মুখ খুলে কথা বলছে, সেখানে বিজেপি আর এস এস এর এই যে সরকার, মোদিজি চুপ হয়ে রয়েছে।
এ থেকে তো পরিষ্কার বুঝতে হবে যে আমরা দেখেছি এর আগে কুম্ভ মেলাতে যেভাবে মানুষ পদপিষ্ট হয়ে মারা গেছে, সেখানে মোদিজির নীরব দর্শকের ভূমিকা, কখনো এগুলো নিয়ে তদন্ত করেনি। আজ ভারতবর্ষের এই মানুষদের আমেরিকাতে পাঠানো হয়েছে, সেখানেও দেখছি মোদিজির নীরব দর্শকের ভূমিকা। আর এই সময় নিউজ চ্যানেলগুলো এগুলো নিয়ে ঢালু আকারে প্রচার করা উচিত, অথচ তারা দিল্লি নির্বাচন, মিথ্যা এক্সিট পোল, সেই সাথে সাথে আমরা দেখেছি মোদিজি গঙ্গায় স্নান করছে, সেইগুলোর ভিডিও নিয়ে ব্যস্ততা। সুতরাং আজকের এই ভিডিও অবশ্যই সেই সমস্ত ভারতদের উদ্দেশ্যে যারা ভারতবর্ষকে ভালোবাসে, যাদের এত কষ্ট এবং মেহনতে যারা বিদেশে থাকে, থাকার পর সেদেশ থেকে টাকা পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিকে সচল করা হয়, সেই সমস্ত রেমিটান্স যোদ্ধা যারা আছে, রেমিটান্স যোদ্ধা অর্থাৎ বিদেশ থেকে যারা টাকা পাঠায়, সেই সমস্ত বিদেশি পরিযায়ী যারা রয়েছে তাদেরকে এই সময় সোচ্চার হওয়া উচিত যে আমরা ভিন দেশে থাকি, আমাদের দেশে তো টাকা পাঠায় মাসিক, সেই টাকা থেকে দেশের অর্থনীতি সচল হয়, কিন্তু আমাদের প্রবলেমগুলোর পরেও আমাদের ভারত সরকার চুপ কেন, বা আমাদের এত কষ্ট এবং নির্মমভাবে এক দেশ থেকে আমাদেরকে পাঠানো হচ্ছে তারপরেও চুপ কেন? আজ পৃথিবীর বিভিন্ন জায়গায় যদি ভারতরা এইভাবে প্রবলেম ক্রিয়েট করা হয় তাহলে তো ভারত সরকারের বিবৃতি দেওয়া উচিত, কিন্তু সে জায়গায় মোদী সরকার চুপ। আসলে দেখুন, আমেরিকায় NRC হওয়াটা এটা ছিল স্বাভাবিক, কারণ ডোনাল্ড ট্রাম্প তো দীর্ঘদিন ধরে অ্যানাউন্স করেছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের তো এটা বলা উচিত ছিল যে দুশো চারজন ভারতীয়দের পাঠাবো, ভারত সরকার আপনারা আপনাদের উড়োজাহাজ পাঠিয়ে দেন, তাহলে সেইভাবে পাঠিয়ে তাদেরকে অভ্যর্থনা জানানো যেত। কিন্তু না, তাদেরকে পুরো কয়েদি মতো, একজন আসামির মতো করে নিয়ে এই ভারতে আসা হয়েছে। আর তাদের কি নির্মম অত্যাচার করেছে সেগুলো সময়ের ব্যবধান অবশ্যই আমরা আপনাদের কাছে তুলে ধরব। সুতরাং প্রতিটা মানুষ যারা রয়েছেন ভিন দেশে, তাদের এই সময় সোচ্চার হওয়া উচিত। আর আজকের এই ভিডিও নিয়ে, মোদিজির এই কাজকর্ম নিয়ে আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.